আজ রেজবির একটা ওয়াজ শুইন্না যান, কবর আযাবের জাগা না। এই তো ফেস লাগবো। ও হুজুররা, তাড়াতাড়ি আয়েন, রেজবি ধরেন, সালার ভিতরে ভরেন। কারণ রেজবি মাইরা লাইতারলে আর ভয়, আপনার আর ভয় নাই, একমাত্র ভয় রেজবি, একমাত্র ভয় রেজবি, আপনার আর ভয় নাই, ভয় রেজবি। মারো। আযাবুল কাবরুন হাক্কুন, আযাবুল কাবরুন হাক্কুন, কবরের আযাব সত্য, কবরের আযাব সত্য। এখন রেজবি তুমি কইলা কবরে কি নাই? বলছি যতক্ষণ শ্বাসটা আপ ডাউন করে ততক্ষণ দলিল দেম ইনশাল্লাহ। এই শ্বাসটা যতক্ষণ আপ ডাউন করে ততক্ষণ দলিল দেম ইনশাল্লাহ। কবর আযাবের জায়গা না, কবর ঘুমানের জায়গা, কবর রেস্টের জায়গা। ওই এরা চিনতো না, দেখতো না, যারা কইতো নবী আমরার মতন মানুষ। কয় না? আপনারা এই দেশে কয় না, নবী আমরার মতন মানুষ? কয় নবী ভাত খাইছে না ও? নবী বিয়া করছে না ও? নবীর জীবিত হইছে না ও? নবীর রক্ত পড়ছে না ও? কি দে? যুক্তি। কি দে, কি দে? এই যুক্তি দে, ভাত খাইছে, বিয়া করছে, জিহুত হইছে। হ্যাঁ, এই হলো যুক্তি। আমি যুক্তি হন্নানের জন্য আল্লাহ আমার মাত্র 1 মিনিট লাগে। এই যুক্তি হন্নানের ক্ষমতা আল্লাহ আমাকে 1 মিনিটে দিছে, 1 মিনিট। হে আমার বাবারা, বন্ধুরা, দোস্তেরা রে, যাক, এই তারা নবী নবী যারা করতো, তারা দেখবে নবীরে কাকে? দেখা কইব, হাজা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে কন সুবহানাল্লাহ। ফেরেশতারা কইব, সাদাকা আবদি, সাদাকা আবদি, সাদাকা আবদি, সত্য কইছো, সত্য কইছো, সত্য কইছো। নাউম, নাউম, নামকা নামাতুল আরুস। ঘুমাও, ঘুমাও, ঘুমাও। এমনি ভাবে ঘুমাও, যেমনি ভাবে বিবাহর প্রথম রাত্রিটি স্বামী স্ত্রী যত আনন্দ কইরা ঘুমাইছলা, তেমনি ভাবে কবরে ঘুমাও। একটা ঘুম দিবে, এই একটা ঘুমে ইসরাফিল আলাইহিস সালামর সিঙ্গা ফুকের আগে আর জাগবে না। যদি নবী চিনো নাই, কবরের আযাব আউট, কবরের আযাব। যদি কইছে, মানে হাজা রাজুলুল্লাজি বুইসা বিকুম, ওই সময় যদি কইছো লা আদরি, কি কইছো, কি কইছো? এবার শুরু হইছে আর কি। হে বেলমাথার দল, তখন বুঝবা, তখন বুঝবা।